ডকুমেন্ট আপডেট, এটা প্রাইস পড়বে অনলি 2,50,000 টাকা। আলহামদুলিল্লাহ, আরেকটা গাড়ি আছে, কম প্রাইসে দিয়ে দিব, একেবারে কম প্রাইস ধরতে গেলে। এটার প্রাইস দিচ্ছি অনলি 3,50,000 টাকা। 3,50,000, ডকুমেন্ট আপডেট আছে, সবকিছু ক্লিয়ার, কোনো কাজ নাই। একেবারে 3,40,000 পর্যন্ত হয়ে দিয়ে দিব। 3,40,000, 3,40,000 রেখে দিছি, 3,40,000 হলে দিয়ে দিব। এটা আপনার সিএনজি চালিত এবং অকটেন চালিত। এটা ডকুমেন্ট একেবারে আপডেট। পাঠানিয়াগুদা মোড়, এরশাদুল্লাহ গার্মেন্টসের সামনে, চট্টগ্রাম। আমাদের ইলেকট্রনিক শোরুমে, অলব্যান্ড ইলেকট্রনিক শোরুমে যোগাযোগ করলে হয়ে যাবে। আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে, ওই স্ক্রিনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরফুদ্দিন। আমি আজকে একটা গাড়ি দেখাবো, হাইলাইটস টাকার মেশিন। এটার প্রাইস পড়বে যে অনলি অনলি 4,50,000 টাকা। চল আসলে আরো ভিডিও থেকে আসলে আরো 10,000 টাকা কম, 4,40,000। ডকুমেন্ট আপডেট। এটা যেদিন থেকে কিনবে ওই দিন থেকে কি টাকার মেশিন স্টার্ট হয়ে যাবে ডাইরেক্ট। আর কি এটা ডকুমেন্ট আপডেট, সবকিছু আপডেট, মাত্র 4 লক্ষ টাকা। ভিডিও থেকে আসলে 3,90,000 টাকা। ডকুমেন্ট আপডেট আছে, টাকার মেশিন, টাকার মেশিন। 100 ওয়াগন, ডকুমেন্ট আপডেট, এটা প্রাইস পড়বে অনলি 2,50,000 টাকা। 2,50,000, ডকুমেন্ট আপডেট আছে, 2,50,000 টাকা কেউ নিতে চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডাইনা পিক আপ, টয়োটা ডাইনা। এটা ডকুমেন্ট সবকিছু আপডেট আছে, প্রাইস পড়বে অনলি 6,50,000। 6,50,000। আপনার ভিডিও থেকে আসলে 6,40,000 টাকা পর্যন্ত লাগবে। 6,40,000, ডকুমেন্ট আপডেট ক্লিয়ার একেবারে। গাড়ির কোনো কাজ নাই, কাজ থাকলে কি গাড়ি সহ ফ্রি। কোনো কাজ নাই, গাড়ি কোনো কাজ নাই, নতুন একেবারে ফ্রেশ গাড়ি, মানে টাকার মেশিন।